স্বামী এবং স্ত্রী যদি হঠাৎ করে ঝগড়া লেগে যায় আর সেখানে স্বামী যদি রাগের মাথায় স্ত্রীকে এই কথা বলে যে আমি তোমাকে তালাক দিয়ে দিলাম, তবে মনে রাখবেন সাথে সাথেই ওই স্ত্রী তালাক হয়ে যায়। যদি আপনি জনগণকে এই কথাটা নাও জানান, আপনি কাউকে যদি এই কথাটা না জানিয়েও আপনি সংসার করেন, তবে কেয়ামতের ময়দানে আপনি শুধুমাত্র জেনাকারী হিসাবে আল্লাহর দরবারে উপস্থিত হবেন এবং ওই কথার পরে যতগুলো সন্তান হবে সমস্ত সন্তানকে ইসলামিক দৃষ্টিকোণ থেকে জারদ সন্তান হিসাবে ঘোষণা করা হবে। অর্থাৎ ঝগড়া যদি কখনো লাগেও, রাগের মাথায় হোক বা রাগ করে হোক, কখনোই আপনি স্ত্রীকে বলবেন না যে আমি তোমাকে তালাক দিয়ে দিলাম। যদি কখনো বলতে ইচ্ছেই হয় তাহলে বলবেন আমি এক তালাক দিলাম। যদি আবার কখনো ইচ্ছে হয় বলবেন আমি দুই তালাক দিলাম। তবে তিন তালাক দিলাম এই শব্দটা বলার সাথে সাথেই আপনার স্ত্রী তালাক হয়ে যাবে।